হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, আজকে রান্না বান্না করব। তো দেখো কি রান্না বান্না করি, তো চলো তোমরা দেখতে থাকো। দেখো প্রথমেই ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন কেটে রেখেছি, নুন হলুদ লবণ দিয়ে ভাজা করব। আর এখানে করব করলা ভাজা। আর এখন বলছি না আর কি রান্না করব, তো চলো রান্না করতে করতে সবই শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে বানাবো হচ্ছে ফুলকপির রোস্ট। তার জন্য কড়াই প্রথমে একটু তেল দিয়ে দিলাম, হালকা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তো দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, আর এই পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে রাখা দিয়ে দেব। এখন দিয়ে দেব কাজু আর চার মগজ। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। পেঁয়াজটা এবার সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো জলটা শুকিয়ে যাক। তো দেখো আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবারে কড়াইতে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে ফুলকপিগুলো হালকা ভেজে নিতে হবে। দেখো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি। ওই তেলের মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন দিয়ে দেব রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দেব আদা বাটা 1 চামচ। এবারে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এবার এই মশলার উপরেই দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো হালকা পরিমাণে, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার তেল ছেড়ে দিয়েছে, এর ওপরেই দিয়ে দেব বাটা মশলাটা। আর এবারে পরিমাণ মতো দিয়ে দেব লবণটা। লবণটা আমি লাস্টেই দিচ্ছি। এবার দিয়ে দেব চিনি। তো দেখো এখান থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেব ফুলকপিটা। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব জল। ফুলকপির রোস্টটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব ঘি। জাস্ট একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম, জাস্ট একটু। তো চলো এবার নামিয়ে নিই। তো দেখো নামানো হয়ে গেছে, এই যে ফাইনাল লুক। বেগুনটা ভেজে নেব। তো দেখো নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি, এবারে বেগুনটা ভেজে নেব। তো দেখো বেগুনটা দিয়ে দিচ্ছি।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেবো করলাগুলো। তো দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, শাক ভাজা, এটা আগেই করা ছিল, করলা ভাজা আর বেগুন ভাজা, আর হচ্ছে ফুলকপির রোস্ট। তো আজকে দুপুরের মেনু এটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো টাটা।